আসসালামু আলাইকুম। তো সবাই তো মনে করে প্রবাস জীবনটা আসলে কত সুখে, এখানে আসলেই মনে মনে করে যে বিদেশ গেছস মোটা হস না কেন, বিদেশ গেছস সুন্দর হস না কেন, বিদেশ গেছস টাকা কই, টাকা কামাইতাছস, মানে টাকা কামাইতাছি এটা জানে, টাকা দিয়া একদম ব্যাংক ব্যালেন্স একদম মানে হাই লেভেল, ঘর বাড়ি করে ফেলতাছি এত এত টাকা, আর বিদেশ আসলে মোটা হতে হবে। আর এবার বিদেশ এতটাও সহজ না। আসছি কখন? আসছি সকাল আটটায় আসছি, এখন যাইতেছি কয়টায় দেখায় আপনাদের, এক মিনিট দেখেন, দশটা ষোলো বাজে, দশটা ষোলো বাজে রাত্রে, রাত্রে দশটা ষোলো বাজে, আটটার সময় আইছি সকাল, তাহলে কয় ঘন্টা হয়েছে? আটে আটে হয়েছে বারো ঘন্টা আর দুই ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করছি। এখন এখন গিয়ে আবার গোসল করবো, রান্না করবো, দেন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে কালকে সকালে আবার অফিসে আসতে হবে আটটায়। এটা হয়েছে বিদেশ। এখানে আপনি কোন যে মোটা হই না কেন, আর কোন যে আমি সুন্দর হই না কেন, আরে এত সহজ না টাকা কামানো, এত সহজ না, বিদেশটা এত সহজ না। যে বিদেশ আসছে সেই জানে রে ভাই, সেই জানে।